নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। যে কোনো দম্পতির একটা খুব সুন্দর স্বপ্ন থাকে, সেটি হচ্ছে একটি সুস্থ সুন্দর সন্তান। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে দম্পতিরা তারা বিবের বিবাহের পরে এই সন্তানের ক্ষেত্রে অর্থাৎ সন্তান ধারণের ক্ষেত্রে নানা ধরনের সমস্যা ভোগ করেন। এই সন্তান ধারণের ক্ষেত্রে অনেকের কিন্তু অনেক ধরনের ভুল ধারণা আছে। কেউ কেউ মনে করে থাকেন যে তাদের তো নিয়মিত পিরিয়ড হয়, তাহলে বোধহয় তাদের কোনো সন্তানের ক্ষেত্রে সমস্যা হবে না। আবার অনেকে ভাবেন যে একটু অনিয়মিত পিরিয়ড হয়, তাহলে আমার কি সন্তান ধারণের সমস্যা হতে পারে? না, বিষয়টা এখানে নয়, বিষয়টা আপনার নিজের মধ্যে নয়। এই বিষয়টা একমাত্র একজন চিকিৎসকই নির্ধারণ করে দিতে পারেন যে আপনার সন্তান ধারণের ক্ষেত্রে সমস্যা কোথায়। তাই আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে বিয়ের পর আপনি যখন সন্তান ধারণ করতে চাইছেন, আপনি ঠিক কখন চিকিৎসকের কাছে যাবেন, তার পাশাপাশি বন্ধ্যাত্ব, এই বন্ধ্যাত্বের গুরুত্বপূর্ণ কারণগুলো কি কি, এবং তার পাশাপাশি আমরা জানি যে বন্ধ্যাত্ব দূর করার একটা বিকল্প পদ্ধতি হচ্ছে আইভিএফ। এই আইভিএফ নিয়ে কিন্তু নানা ধরনের ভ্রান্ত ধারণা প্রচলিত রয়েছে। কারা এই আইভিএফ এর যোগ্য, সত্যি আইভিএফ করলে কোন দম্পতির সন্তান আসবে, সেটা কিন্তু জানা জরুরি। আর সেই কারণেই আজকে আমরা এসে উপস্থিত হয়েছি Ankuran ফার্টিলিটি ক্লিনিকে, এবং আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি তিনি হচ্ছেন প্রখ্যাত gynaecologist doctor Basudeb Mukhopadhyay. Sir, আমাদের ইমেজ বেঙ্গলে health care এ আসার জন্য অনেক দিন পরে আপনাকে অনেক অভিনন্দন এবং অনেক শুভেচ্ছা।
নমস্কার।
বিয়ের পর একজন দম্পতি তারা মনে করছে যে এবার আমাদের একটা সন্তান নিতে হবে, কিন্তু দেখা যাচ্ছেন যে তারা তাদের মতো করে চেষ্টা করছেন, কিন্তু হয়তো সন্তান আসছে না। আমার প্রশ্ন হচ্ছে যে সন্তানের জন্য তারা চেষ্টা করছেন, এই চেষ্টাটা কতদিন, কিভাবে এবং কোন সময় তারা চিকিৎসকের কাছে যাবেন? Number one.
প্রথম কথা বলি, এই বাচ্ছা না হলেই আমাদের এমন একটা সমাজ না, প্রথমেই ভুরু কুঁচকে তাকানো হয় মেয়েটার দিকে। এটা দিয়ে আমি শুরু করি ভাই। বন্ধ্যাত্ব বলে ছাপ মেরে দেওয়ার তখনই কোনো কিছু আসেনি, কারণ আমরা জানি একজন কাপল তারা যদি এক বছর চেষ্টা করেন নর্মাল রিলেশন যেমন হওয়া উচিত পিরিয়ডের মাঝামাঝি সময়টায়, এবং তাতেও যদি সন্তান না আসে, তখন তাদেরকে ডেফিনেটলি ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং খুঁজে বার করা উচিত যে কেন আসছে না।
এই ক্ষেত্রে কিন্তু দুজনেরই পরীক্ষা করতে হবে, হাজব্যান্ড এবং ওয়াইফ। তুমি যেটা বললে যে পিরিয়ড ঠিকমতো হচ্ছে অতএব আমার বাচ্চা হবে না কেন, এত এত কারণ আছে বাচ্চা না আসার। তেমনি একজন সুপুরুষ, সুন্দর চেহারা, সুঠাম, সে মনে করছে আমার কিছু হতেই পারে না, মেল ইগো, কিন্তু সেগুলো সব বর্জন করতে হবে। আজকের দিনে আমরা জানি ফিফটি পার্সেন্ট, অর্ধেক হচ্ছে মেল ফ্যাক্টর, ছেলেদের জন্য প্রেগনেন্সি হয় না, অর্ধেক মেয়েদের জন্যে। অতএব সেই ধারণাটাও চেঞ্জ করার সময় এসে গেছে। সেই জন্য প্রথমেই আমরা একজনের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব বলে ছাপ মেরে দিই না, প্রথমে আমরা চেষ্টা করি খুঁজে বার করতে যেটুকু দরকার, সেই ইনভেস্টিগেশনসগুলো করে যে বার করার চেষ্টা করা যে কেন হচ্ছে না। যে মুহূর্তে আমরা জানতে পারবো বা বুঝতে পারবো কেন হচ্ছে না, তখন ট্রিটমেন্ট করাটাও অনেক সোজা। একটা কথা বলি সাথী, অনেকে আমায় জিজ্ঞেস করেছিলেন এই যখন আমি তিন বছর আগে এটা শুরু করেছিলাম অঙ্কুরন, যে আপনি এত সিনিয়র লোক এত দেরিতে কেন শুরু করছেন? আমি বললাম সারা বছর জীবন তো দেখলাম, সারা জীবন দেখলাম এই মাশরুমের মতো একটা করে ইনফার্টিলিটি সেন্টার গজিয়ে উঠছে, কিন্তু প্রপার ঠিক মতো তারা গাইডেন্সটা পায় কি, সেইটা আমার প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ট্রান্সপারেন্সি, প্রত্যেকটা কথা বুঝিয়ে বলতে হবে সেই স্বামী স্ত্রীকে, তারা জানবে, বুঝবে যে কোথায় গলদ, কেন করতে বলছি, কোন পরীক্ষাটা করতে বলছি, এর মধ্যে কোনো লুকোছাপা থাকবে না। আমি এও দেখেছি আমার জীবনে যে প্রথম ঢুকেছেন কোনো একটা ক্লিনিকে, কারুর নাম করছি না, ছাপানো একটা কাগজ আছে, তাতে টিক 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 করে মারা হলো এবং সেইটা করতে খরচা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। তা এইসব দেখে মনে হলো যে এমন একটা কিছু করা উচিত যেটা হবে ট্রান্সপারেন্ট, মানুষ বুঝবে যে হ্যাঁ এরকম একটা সংস্থায় যাই, অন্তত ঠিক ঠিক তো জানতে পারবো আমি কোথায় দাঁড়িয়ে আছি। সেই জন্য আমার পুত্রবৎ ডক্টর দিব্যেন্দু ব্যানার্জি এবং আমার ছেলে বাসব মুখার্জি, আমরা মিলে ঠিক করলাম এইরকম একটা করব। তার সঙ্গে আমাদের ইনফার্টিলিটি স্পেশালিস্টও থাকবেন, সেই দিয়ে আমাদের এই অঙ্কুরন গড়ে উঠল।
একদম। হ্যাঁ স্যার, এটা তো আপনি একটা দারুণ কথা বললেন যে এই যে আইভিএফ সেন্টারগুলো গজিয়ে উঠেছে, আমি মানে কারো আমার অপরাধ নেবেন না, মানে আমি এটা একটা সত্যি খুব স্বচ্ছ ধারণা থাকা দরকার। তার কারণ স্যার, আবেগের একটা বিরাট মূল্য থাকে। একজন মা বাবা মানে হতে যখন কেউ পারছেন না, এবং তার পাশাপাশি এই ক্ষেত্রে তাদের একটা প্রচুর ইনভেস্টমেন্টও থাকে, একটা অর্থনৈতিক দিক এবং একটা মানসিক দিক, সেই জায়গাটা কিন্তু স্বচ্ছতা আইভিএফ এ অত্যন্ত জরুরি যে সত্যি কারা মা হতে পারবেন বা বাবা হতে পারবেন এবং কারা পারবেন না।
নিশ্চয়ই। অত্যন্ত জরুরি
আর সেই কারণে কিন্তু আপনার কাছে আসা আজকে আমাদের, কারণ আমরা জানি যে আপনি সমাজকে একটা সঠিক তথ্য দিতে পারবেন। এটা অনেক বাবা মা যারা হতে চাইছেন, যারা দম্পতি, যারা মা সন্তান নিতে চাইছেন, তাদের কিন্তু এটা জানা ভীষণ জরুরি। আর সেই জন্য আমি আপনার কাছে যেটা জানবো যে এই যে সন্তান ধারণের ক্ষেত্রে আমি শুরুতেই বললাম যে আপনিও বললেন যে কারোর রেগুলার পিরিয়ড হচ্ছে বা কাউকে খুব সুঠাম সুন্দর দেখতে, এর আগেও তো আমরা মেল ফার্টিলিটির প্রবলেম নিয়ে কথা আলোচনা করেছি, আপনিই বলেছিলেন।
কথা বলেছি।
কিন্তু আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে সমস্যাগুলো সমস্যাগুলো তাহলে তারা বুঝবেন কি করে যে এক বছর চেষ্টা করলাম আমাদের প্রেগনেন্সি আসছে না, তাহলে তারা কি করবেন, বিকল্প পদ্ধতিগুলো কি?
না, বিকল্প পদ্ধতি না, তাদের কিন্তু ডাক্তারের শরণাপন্ন হতেই হবে। এই একটা সময় যখন আপনাদের জানতে হবে যে কেন আসছে না। অনেক কারণ হয় জানেন, আমি একটু হাসি মুখেই বলছি, কিন্তু একটা কারণ কি জানেন, অদ্ভুত ব্যাপার, আমার জীবনে দেখেছি দশ বছর বিবাহিত জীবন তারা যাপন করছে, আমাদের ভাষায় বলে নন কনজুমেশন অফ ম্যারেজ, মানে ঠিকমতো স্বামী স্ত্রী সহবাসটাই হয়নি। That is also possible, তারা জানে না। তাদেরকে আমার সুবিধা হচ্ছে আমার বয়সটা, তা আমার কাছে এসে ভেঙে বলে, আমি বলতে পারি যে সহজ কিভাবে আসলে সঙ্গমটা হওয়া উচিত। তারপরে তাদেরকে একটু বুঝিয়ে বলতে হয় যে আফটার ইন্টারকোর্স ওই যে সিমেন্টটা ভেতরে পড়লো, সেখান থেকে স্পার্ম যেটা আমরা চোখে দেখতে পাই না, সেইটা ইউটেরাসের মধ্যে দিয়ে গিয়ে ফ্যালোপিয়ান টিউবে বসে থাকে, সেইখানে ফার্টিলাইজেশন শুরু হয়, তারপরে ইউটেরাসে এসে বসে। এগুলো বুঝিয়ে বলা দরকার আছে। অনেকে প্রশ্ন করেন আফটার ইন্টারকোর্স সবটা তো বেরিয়ে গেল, কী করে প্রেগনেন্সি হবে? যেটা বেরোবার সেটা বেরিয়ে যাবে, আসলে যেটা ভেতরে যায় সেটাই স্পার্ম, যেটা আমরা চোখে দেখতে পাই না, এটার কথাই বলছিলাম, সেইটাই কিন্তু ফার্টিলাইজেশন করে।
একেবারে। তাহলে স্যার এবার আমি একটু আসি বন্ধ্যাত্বের কারণগুলো নির্ণয় করার আগে, মানে আপনারা কি কি টেস্ট করে দেখেন? মানে বন্ধ্যাত্বের তো অনেকগুলো কারণ থাকে, তো সেই কারণ মানে কার দিক দিয়ে আছে, পুরুষ দিক আছে না মহিলাদের দিক দিয়ে আছে, সেগুলো আপনারা নির্ধারণের জন্য কি পরীক্ষা করে থাকেন?
প্রথম কথার সাথে যেটা বললাম হিস্ট্রি, যেটা একটা এক্সাম্পল দিলাম তোমাকে, যে তাদের হয়তো কিছুই গণ্ডগোল নেই, তাদের ঠিকমতো সহবাসটাই হয়নি, সিমেন্টটা ভেতরেই যায়নি, প্রেগনেন্সি হয়নি, কিছুই করতে হবে না, সেটা বোঝালেই ঠিক হয়ে যাবে। তারপরে হচ্ছে পরীক্ষা করা। পরীক্ষা কিন্তু দুজনেরই, হাজব্যান্ড এবং ওয়াইফ, একজনের নয়। আমরা বলি তিন দিন স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ রেখে হাজব্যান্ডের সিমেন্টটা পরীক্ষা করতে, তাতে অনেক কিছু জানা যায়। তারপরে হয়তো সেটাই সব কথা নয়, সিমেনেরও আরও অনেক কিছু করতে হতে পারে যদি দেখি গণ্ডগোল আছে। আজকালকার দিনে অনেক কিছু করা যায়, ব্যয়বহুল বলে প্রথমেই একদম ডিএনএ ডিএনএ ফ্র্যাগমেন্টেশন, মানে স্পার্মের মধ্যে যে সেল আছে তার মধ্যে কোনো ক্রোমোজোমাল ডিফেক্ট আছে কিনা, আপনাদের ভাষায় বোঝাতে গেলে সেগুলো দেখবার প্রথমেই দরকার হয় না, খরচ সাপেক্ষ দরকার হয় না। মেয়েদের ব্যাপারে কয়েকটা আমরা একদম প্রথমেই জানতে চাই। একটা হচ্ছে ফিজিওলজিক্যাল কিছু, আর একটা হচ্ছে অ্যানাটমি, মানে ইউটেরাস, ওভারি, টিউব এইসব ব্যাপার যেগুলো নিয়ে প্রেগন্যান্সি হয় তার মধ্যে কোনো গণ্ডগোল আছে কিনা। খুব বেসিক জিনিস হচ্ছে একটা আমরা করি, সবসময় করি, যারা আসেন যে প্রেগনেন্সি আসছে না, আমরা বলি সিস, স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, মানে ইউটেরাসের মধ্যে স্যালাইন দিয়ে। আগেকার দিনে যেটা এক্স রে করা হতো, এই যে যে অনেকে করেছেন হয়তো, অত্যন্ত পেইনফুল, সেটা উঠে গেছে। আর এক্স রে ডিপার্টমেন্টও হতো, সেখান থেকে ইনফেকশান বরঞ্চ ভেতরে গিয়ে তারপরে অনেক কমপ্লিকেশন হয়েছে, তাও আমার সারা জীবনে দেখেছি। বহু বছর তো হলো, প্রায় চুয়ান্ন বছর হতে চললো প্র্যাকটিস করছি। তো এখন যেটা করি আমরা একদম পুরো সে আসেপসিস মেথডে এই জিনিসটা করা হয়। তাতে কি দেখি, টিউব দুটো খোলা আছে কিনা, ওভারিতে কতগুলো ফলিকল আছে, মানে কতগুলো ডিম্বাণু আছে যার থেকে একটা বেরোতে পারবে, প্রেগনেন্সি হতে পারবে। ইউটেরাসের মধ্যে কিছু গণ্ডগোল আছে কিনা সেটা সারিয়ে নিতে হবে, কারণ তাই যদি থাকে, একটা ছোট্ট টিউমার হয়ে থাকে, একটা পলিপ হয়ে থাকে, যদি প্রেগনেন্সি আসেও তাহলে অ্যাবর্শন হয়ে যাওয়ার চান্সটা বেশি। সেইগুলো দেখে নিই, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে ওভারিয়ান ফাংশন। ওভারি থেকেই তো এগটা বেরোয়, ওভুলেশন হয়। তো ওভারিয়ান ফাংশন দেখার একটা ব্লাড রিপোর্ট করলেই আমরা অনেকটা জানতে পারি, তাকে বলে এএমএইচ। আমরা এই অঙ্কুরনে প্রথমেই গাদা গাদা টেস্ট করো করি না। আর একটা হচ্ছে ওই তিন দিন স্বামী স্ত্রী মেলামেশা বন্ধ রেখে হাজব্যান্ডের সেমেন অ্যানালিসিস, এটা বেসিক, এই দিয়ে শুরু হয়। তাছাড়া কি করতে হয়, ওই হিস্ট্রি থেকে আমরা জানতে পারি সেই মহিলার কোনো ডায়াবেটিস আছে কিনা, থাইরয়েডের কোনো সমস্যা আছে কিনা। অনেকে প্রশ্ন করেন, ডাক্তারবাবু আমার তো ডায়াবেটিস আছে, আমি কি মা হতে পারবো? নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারবে। ডায়াবেটিসটা কন্ট্রোলে রেখে যদি চেষ্টা করা হয় তাহলে প্রেগনেন্সিও ঠিকঠাক থাকবে। থাইরয়েডের ওষুধ সম্বন্ধে ভীষণ ভুল ধারণা আছে। প্রেগনেন্সি হয়েছে তাহলে কি ওটা বন্ধ করে দেবো? মোটেই না। প্রেগনেন্সি তো বরঞ্চ থাইরয়েডের ওষুধে হয়তো অনেক সময় ডোজ বাড়ে, তাতে বাচ্চার কোনো ক্ষতি হয় না। ইউটেরাসের ওপরও অনেক সময় দেখি একটা ছোট্ট টিউমার আছে। ইউটেরাসের ওপরই যদি ছোট টিউমার থাকে তার জন্য ভেতরে ক্যাভিটির মধ্যে কিছু অসুবিধে হয় না, তাই নিয়ে কিন্তু প্রেগনেন্সি হওয়া যায়। আজকেই একটা একজন মহিলা এসেছিলেন, তার কথা তাহলে বলতেই হয়, মানে মনে পড়ে গেল, আজকেই দেখেছি, এইখানে অঙ্কুরনে দেখেছি। তাকে ওই সিস করতে বলেছিলাম, তাতে দেখা গেছে ইউটেরাসের উপরটা একটা ছোট্ট টিউমার আছে, আমাদের ভাষায় বলে ফাইব্রয়েড, টিউব দুটি খোলা আছে, ওভারি মোটামুটি ফাংশন ঠিক আছে, she is thirty five. সে সঙ্গে সঙ্গে গেছে গুগল সার্চ করতে, গুগল সার্চ করে আমার কাছে একদম মুখটি চুন করে বলছে এসে, মেরা তো কোই চান্স নেই হ্যাঁ। আমরা কোন বলা? বলে গুগল নে দেখা। তো তখন ওর হাজব্যান্ড বলছে হ্যাঁ বলো বলো বলো। তখন আবার বাংলাতেও বলছেন, কোথাকার আপনি লোক? না উড়িষ্যার। বাংলা বলবো না হিন্দি বলবো? না বাংলা আমি বুঝি। আমি বললাম, তুমি গুগল ডাক্তার কবে থেকে হলে? হ্যাঁ, এই যে জিনিসটা গুগল তো জিজ্ঞেস করলে তোমায় বলতে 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 শেষ করেতে মৃত্যু দিয়ে, এটা হতে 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 তুমি মরেও যেতে পারো, যে কোনো মেডিসিন, যে কোনো ইয়ে গুগল সার্চ। তো আজকাল এত বেশি গুগল ডাক্তার দেখছি না, দয়া করে এগুলো বন্ধ করুন। যে একটু জানে শোনে, যাকে বিশ্বাস করেন সেরকম ডাক্তারের মুখ থেকে শুনুন। তো এই মহিলাকে বললাম তোমার যথেষ্ট চান্স আছে প্রেগনেন্সি হওয়ার, কেন হবে না? যে ওই যে টিউমার, হ্যাঁ টিউমার আছে, কি আছে, টিউমার নিয়ে হবে। আমরা অনেক সময় করি কি জানো সাথে, যে যখন সিজার করি বাচ্চাটা বাড়ে বের হয়, তখন ওই টিউমারটাও বার করে দিই। অন্তত আমি তো করি, অনেকেই করেন, অনেকে আবার করেন না, পরে হবে। কিন্তু প্রেগনেন্সি হতে পারবে না বা প্রেগনেন্সিতে কোনো ক্ষতি হবে, বাচ্চার কোনো বিকলাঙ্গ হবে, এগুলো ভুল ধারণা।
আচ্ছা, তাহলে এবার আসল প্রশ্নে আসি, যে প্রশ্নটা আমার আজকের দিনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা আইভিএফ এর নিয়ে কথা বলছিলাম। এই আইভিএফ নিয়ে তো প্রচুর মানুষের মধ্যে প্রচুর ভুল ধারণা রয়েছে, যেরকম আপনি একটু আগে গুগল ডক্টরের কথা বললেন। তো এই যে আইভিএফ, আইভিএফ পদ্ধতিটা আসলে কি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আইভিএফ করলে যে সমস্ত দম্পতির এই ধরনের সমস্যা রয়েছে, তারা কি সকলে মা হতে পারবেন বা বাবা হতে পারবেন?
দ্বিতীয় প্রশ্নের উত্তরটা হচ্ছে না।
আচ্ছা।
সত্য কথাটা জানা উচিত, উত্তরটা হচ্ছে না। যদি তাই হতো তাহলে জগতে কারুর বাচ্চা হচ্ছে না এরকম কেউ থাকতো না। কারণ অঙ্ক তো, আমি একটা ওভাম একটা স্পার্ম মিলিয়ে দিলাম, ইউটেরাসের ভেতরে বসিয়ে দিলাম, সেটা গ্রো করবে, করবে না কেন? না, সেটা হয় না। দ্বিতীয় কথা, কাদের আইভিএফ দরকার সেইটা বোঝা খুব দরকার। জানো, যদি ট্রিটমেন্ট ঠিকমতো করি, আমাদের জীবনে আমরা দেখেছি, এই দিব্যেন্দুর সঙ্গে কথা হচ্ছিল, আমার পুত্র ওখান দেখায় সিক্সটি পার্সেন্ট পেশেন্ট, হ্যাঁ সিক্সটি পার্সেন্ট অন্তত যে ট্রিটমেন্ট করলে এমনিতেই প্রেগনেন্সি হয়ে যাবে। এই যে একটা ইনফার্টিলিটি সেন্টারে পা দেওয়া মানেই চলো তোমার আইভিএফ হবে, তার মানে ইক্সি হবে। ইক্সি মানে হচ্ছে একটা স্পার্ম একটা ওভাম, এই ওভামটার মধ্যে ইঞ্জেকশন দিয়ে ওই স্পার্মটাকে ঢুকিয়ে দেওয়া, তাকে বলে ইক্সি। যখন ভালো অনেকগুলো স্পার্ম পাওয়া যায় না, intra cytoplasmic sperm injection, ICSI. একটা স্পার্ম একটা ওভাম নিয়েও প্রেগনেন্সি হওয়া সম্ভব যেসব ছেলেদের ভালো স্পার্ম পাওয়া যাচ্ছে না। কিন্তু এইসব করবো কি না সেটাই তো আগে, সেইটার জন্যেই তো ইভ্যালুয়েশন। যখন দেখা গেলো অন্যগুলো কাজ হলো না, তখন এই আইভিএফইটি বা আপনাদের ভাষায় টেস্ট টিউব বেবি, এই আইভিএফইটি করার জন্যেও অনেক কিছু আছে। প্রথম কথা হচ্ছে একটা প্রোটোকল। প্রথম কথা যেটা বলেছিলাম আগেই, যে ভেতরটা দেখে নিতে হয় ইউটেরাসের ভেতরটা ঠিক আছে কি না, কারণ তো আমরা এত খরচা করে একটা আইভিএফ করব, সেটা নষ্ট হয়ে যাবে। আইভিএফ প্রথম কথাই জানা দরকার, এইগুলো মনে হয় যে দু টু প্লাস টু তো ফোর, তা তো প্রেগনেন্সি হবেই, সেটা কিন্তু সত্য নয়। সত্য কথা হচ্ছে খুব ভালো সেন্টারে ফিফটি পার্সেন্ট অবধি হতে পারে সাকসেস রেট, তো অল ওভার the world তাই বলছে, তো আমাদেরও সেরকমই সাকসেস রেট, তার বেশি নয়, মোটেই হয় না। কিন্তু সেই যদি পেশেন্টগুলো ঠিক ঠিক চুজ করা হয় তাহলে সাকসেস রেটটা বাড়ে। তো সেই জন্যই বললাম যে কীভাবে কার করা হবে সেটা কিন্তু দেখে নিতে হয়। আর আগে দেখতে হয় এনভায়রনমেন্ট, মানে ইউটেরাসটা ঠিক আছে, তার হরমোন আছে কি আছে, সবগুলো দেখতে হয়। এমনি প্রেগনেন্সি থেকে এই ইয়েটার তফাৎ হচ্ছে আইভিএফে অনেক বেশি হরমোন দিয়ে আমরা একাধিক এগ একসঙ্গে কালেক্ট করি, পাঁচ ছটা দশটা, এই যে ওভাম পিক আপ বলে, ওপিইউ, মানে সেটা অজ্ঞান করে করা হয়, একদিনে এই ডিমগুলো কালেক্ট করা হলো। এইবার এই ডিমগুলোর মধ্যে দুটো বা তিনটেকে ফার্টিলাইজ করা হয়, অন্যগুলো রেখে দেওয়া হয় এই জন্যে যে পরের সাইকেলে তাহলে খরচাটা কমে আসে। যারা এইগুলো মাথায় রাখেন বা যারা সাহায্য করতে চান পেশেন্টদের, সেসব ইউনিটে এইগুলো করা হয়। ফার্টিলাইজ করে রাখলে তাকে বলে ফ্রোজেন এমব্রায়ো, আর যদি এগটা রাখা হয় সেটা হচ্ছে ওভাম, ফ্রোজেন ওভাম রাখাই হয়। তো এইবার এই যেগুলো ইয়ে মানে ভালো ওভাম, সেইটা নিয়ে একটা ডিশের মধ্যে, পেট্রি ডিশে এই স্পার্মের সঙ্গে তাকে ছাড়া হলো। পরের দিন দেখা হবে দুটো, একটা হয়তো একটা স্পার্ম একটা ওভাম মিলে দুটোর থেকে চারটে সেল হয়েছে, চারটে থেকে ছটা সেল হয়েছে। টেস্ট টিউবে কিন্তু বেবি বড় হয় না, টেস্ট টিউব বেবি বলা হয়। টেস্ট টিউব প্রেগনেন্সি মানে টেস্ট টিউবে বাচ্চা বাড়ছে না। তো এই যখন এরকম চার থেকে আট, আট থেকে ষোলো, আমরা বলি ব্লাস্টোসিস্ট, সেই অবস্থায় যায়, তখন সেইটা আবার ইউটেরাসে দিয়ে দেওয়া হয়।
আচ্ছা
খুব সামান্য ব্যাপার, একটা সরু ক্যানুলা আছে, সেটা এরকম টিল্ট করে রাখা হয়, কোনো পুশ করা নয়, কিচ্ছু নেই, আস্তে আস্তে সেটা গিয়ে ইউটেরাসে বসবে। ইউজুয়ালি আমরা দুটো দিই, জানো, একটা যদি ফেল করে একটা হবে। যে জন্যে দেখবে টেস্ট টিউব বেবি হলে এই টুইন্সের চান্সটা একটু বেশি, ডেফিনেটলি এই কারণে, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরের প্রসেসটা কি, মানে এটা তো দেওয়া হলো, এবার এটা আপনারা অবজারভেশনে থাকেন।
এইবারে এইবারে প্রেগনেন্সি কীরকম বাড়ছে দেখতে হবে। প্রথমেই দেখে নিতে হয় যে দু সপ্তাহ তিন সপ্তাহ পরে যে ব্লাড এইচসিজি মানে ব্লাডের একটা হরমোন লেভেল কিভাবে বাড়ছে, এবং আলট্রাসোনোগ্রাফি, এই দুটো দিয়ে মনিটর করা হয় যে এই প্রেগনেন্সি যেটা দেওয়া হলো ভেতরে সেটা কিভাবে বাড়ছে।
আচ্ছা
এই শান্তি হয় আমাদের তখনই যখন সাত সপ্তাহ হয়, সেভেন উইকস, তখন বেবির হার্টবিটটা এসে যায়।
আচ্ছা
এসে গেলেই অনেকটা শান্তি, পুরোটা নয়, কারণ আইভিএফ প্রেগনেন্সি একটু বেশি সাবধানতা নিতে হয়, কিন্তু সেটা নেওয়া হয়।
আচ্ছা হুম
এইটাই তো আমাদের কাজ এখানে। তারপরে আমাদের এখানে একটা খুব ভালো যে বাচ্চা কেমন আছে দেখবার সেই সিস্টেম সম্পূর্ণ আছে, আলট্রাসোনোগ্রাফি, সেটাকে বলে ফিটাল মেডিসিন।
হুম হুম
এই ফিটাল মেডিসিন ইউনিটে আমরা দেখি বাচ্চা কীরকম গ্রোথ হচ্ছে, ব্লাড রিপোর্ট কীরকম হচ্ছে। আমাদের এখানে এমন একটা সফটওয়্যার আছে, তাতে কিন্তু প্রেডিকশন করা যায় যে এই প্রেগনেন্সিটা প্রিম্যাচিওর লেবার হতে পারে, আগে থেকে সাবধান হও, এর কিন্তু প্রেশার বেড়ে যেতে থাকে পারে, আগে থেকে সাবধান হও। এগুলো আমাদের ফেসিলিটি আছে, আমরা সেগুলো করে থাকি।
আচ্ছা,
তো আজকের দিনে অনেক কিছু করা যায়, জানো, অনেক কিছু করা যায়। কিন্তু ওই যারা বলে আমাদের এইট্টি পার্সেন্ট সাকসেস রেট করলেই হয়ে যাবে, এগুলো কিন্তু সত্য নয়।
একদম। স্যার, এবার যেটা বলার যে এই যে যার যার আইভিএফ হচ্ছে, তার আস্তে আস্তে গ্রো গ্রোথ হচ্ছে, তো তার সেই সময় লাইফস্টাইলটা কীরকম হবে?
প্রথম দিকে আমরা সত্যিই বলি একটু রেস্টে থাকুন, তারপর থেকে কিন্তু একটা সাংঘাতিকভাবে শুয়ে থাকতে হয় সারা প্রেগনেন্সি, সেই ব্যাপারটা সম্পূর্ণ উঠে গেছে। কারণ প্রেগনেন্সির সাপোর্ট সিস্টেম সবসময় চলে। একটুখানি যখন বেশি হয়ে যায়, বিশেষ করে ধরো আঠেরো কুড়ি সপ্তাহর পরে যখন বেবির হার্টবিট পুরো দমে পাওয়া যায়, বেবির মুভমেন্ট পাওয়া যায়, এবং আমরা তাকে বলি অ্যানোমালি স্ক্যান, মানে বাচ্চার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দেখে নেওয়া হয় যে সব নর্মাল আছে, সেই পর্যন্ত। তারপর থেকে কিন্তু প্রেগনেন্সিটা খুব ভালোভাবেই চলতে থাকে। ওই একটা কথা বলেছি, প্রিম্যাচিওর লেবার, সেইটার দিকে নজর রাখতে হয়। কি করি আমরা না, সার্ভাইকাল লেন্থ, ইউটেরাসের যে তলার পোর্শনটা তাকে বলে সার্ভিক্স, সেই সেই লেন্থটা ঠিকঠাক আছে কিনা, সেটা যদি কমতে আরম্ভ করে তার জন্য প্রিকশন নিতে হয়। অনেক সময় একটা স্টিচ কিংবা কোনো ওষুধ, এমনিতেও প্রজেস্টেরন হরমোন অনেক বেশি দেওয়া হয় এই আইভিএফ প্রেগনেন্সিগুলোকে ঠিক রাখার জন্য।
একেবারে
এর থেকে এই নয় যে একটা আইভিএফে প্রেগনেন্সি হয়েছে মানে সেই ডেলিভারি অবধি সে শুয়ে থাকবে বিছানায়, সেসব দিন চলে গেছে, এগুলো ভুল ধারণা।
একেবারে। স্যার, আমরা তো আইভিএফ সম্পর্কে খুব সুন্দর অনেক কিছু তথ্য জানলাম, মানে এই তথ্যগুলো সচরাচর আমাদের সামনে আসে না, আর সেই জন্য আমরা আমাদের ইমেজ বেঙ্গল health care এ অনেক দিন ধরে আপনার এই আলোচনার জন্য অপেক্ষা করেছি, কারণ আইভিএফ নিয়ে এটা কিন্তু প্রথম অনুষ্ঠান হচ্ছে আমাদের। তো আমরা চেয়েছি যে আমাদের যারা দর্শক বন্ধুরা তারা একটা সঠিক গাইডলাইন পান, তারা সঠিক একটা দিশা পান, যাতে আপনার
না দেখো, ইমেজ বেঙ্গল থেকে সাথে সরি ইন্টারাপশন করার জন্য, তুমি যে কটা করেছো তাতে আমি চেষ্টা করেছি মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারে সেই ভাষায় কথা বলার।
নিশ্চয়ই, একদম।
বড় বড় ডাক্তারি টার্মিনোলজি দিয়ে লাভ নেই। সেই বোঝে বোধটা যদি হয় যে হ্যাঁ এইটা তুমি জানো, তুমি যেটা পলিসিস্টিক ওভারির ওপর করেছিলে, যেটা একদম ভাইরাল হয়ে গেছে, দশ লক্ষ মেয়ে দেখেছে, সেটা দেখে এখন পেশেন্ট আসে, ওইটা দেখে এসেছি ডাক্তারবাবু। আমি বললাম তা তো তুমি সব কিছু জানো, তুমি তো পলিসিস্টিক ওভারি সব সব কিছু জানো। ঠিক এইরকমই আইভিএফ সম্বন্ধে যে ভুল ধারণা, আর একটা ইনফার্টিলিটি ক্লিনিকে যাবো না বাবা, ওখানে গেলেই ধরে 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 এইসব করে দেবে আর আমার লক্ষ লক্ষ টাকা খরচা হবে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেই জন্যে আমি ডক্টর দিব্যেন্দু ব্যানার্জি, ডক্টর বাসব মুখার্জি, আমরা এখানে চেম্বার করি।
হুম,
চেম্বার করে যদি মনে করি কারুকে যে আইভিএফ এটি করতে হবে, তাদেরকেই রেফার করি আমারই সেন্টারে, যে তখন তুমি এই আইভিএফ স্পেশালিস্টের কাছে যাও, তোমার এবারে এইটা হবে। Not that যারা যারাই পা দিচ্ছে তাকেই বলবো যাও যাও ওটা করতে হবে, কিংবা আইইউআই করতে হবে, যে সিমেন্টটা নিয়ে ওয়াশ করে ইউটেরাসের মধ্যে দিতে হবে। এইসবগুলো খুব খুব অন্যায় এগুলো করা একদম।
একদম। স্যার, আপনি আরেকটা কথা বললেন যে সবার কিন্তু আইভিএফ এর প্রয়োজন হয় না।
নো,
সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যে তারা কিন্তু কিছু সামান্য আপনাদের তত্ত্বাবধানে থেকে তারা কিন্তু মা হয়ে যেতে পারেন।
একদম ঠিক।
তো স্যার, আমি এই প্রসঙ্গে আসবো আপনার কাছে যে সেই যে পদ্ধতিগুলো, সেইগুলো যদি একটু ছোট করে বুঝিয়ে বলেন।
একটু আধটু বলি। প্রথম কথা, সত্যি কথা হচ্ছে male infertility যেগুলো ছোটোখাটো যদি কিছু প্রবলেম থাকে সেগুলোকে ঠিক করা যায়, খুব বেশি অসুবিধে থাকলে সেটাকে ওষুধ দিয়ে ঠিক করা যায় না।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে চেঞ্জ অফ লাইফস্টাইল, ছেলেদের কথা বলছি, স্মোকিং নৈব নৈব চ, মানে টোব্যাকো ইন এনি ফর্ম চলবে না।
হুম,
টোব্যাকো তিনটে অর্গানের ওপর খুব খারাপ এফেক্ট আছে, হার্ট, লাংস এবং স্পার্মের মুভমেন্ট, মোটিলিটি। স্পার্ম মুভমেন্ট যদি কম হয় তাহলে সেই সারা ইউটেরাস দিয়ে গিয়ে টিউবে গিয়ে পৌঁছতে পৌঁছতে সে মরে যাবে।
আচ্ছা।
পরিষ্কার বাংলা কথা, অত দূর সে যেতেই পারবে না, কারণ তার মুভমেন্ট অত হয় না। তো সেই জন্য এটা চলবে না, কফি খাওয়া চলবে না, ড্রিঙ্কস একদম ডেফিনেটলি বর্জন করাই উচিত, যতটা কম খাওয়া যায় সেটাই ভালো। এই তিনটে জিনিস lifestyle change is very important. আজকাল কিন্তু মেল ওবিসিটি সেটাও কিন্তু বিরাট ফ্যাক্টর। আজকাল বেশিরভাগ তো ওই টয়টক্কা করছে, মানে ফিজিক্যাল এক্সারসাইজের বালাই নেই ছেলে মেয়ে নির্বিশেষে, সেই সেই জন্যে এই মেল ইনফার্টিলিটিও বাড়ছে। কিন্তু তাদেরকেও আমি বলি বাবা ওজন কমাও, এত বড় একটা ভুঁড়ি নিয়ে ঘুরে বেড়ালে তো হবে না। তো এইটা হচ্ছে এক নম্বর কথা। কিছু ওষুধ দেওয়া হয়, কিন্তু যদি যার দেখা যায় যে খুব কম, খুব খারাপ মরফোলজি, মানে স্পার্মটাই ভালো নয় তত, আর এবং কাউন্ট ফাউন্টগুলো কম, সেই রকম ক্ষেত্রে যদি এক্সট্রিম হয়, তা যেটা আগে বলছিলাম ইক্সি, তাহলে একটা দুটো ভালো স্পার্ম পেলে তাই দিয়েও কিন্তু প্রেগনেন্সি হয়। সবসময় যে ডোনারের সিমেন নিতে হবে তা কিন্তু নয়, তাকেই বলে ইক্সি। একটা স্পার্ম একটা ওভামকে ফার্টিলাইজ করবে, এইটা যখন একটু বড় হবে ইউট্রাসে বসানো হবে, তাকেই বলে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন।
একেবারে।
তো এটা হলো মেল ফ্যাক্টর। এবার হচ্ছে মেয়েদের। মেয়েদের অনেক কিছু আছে। মেয়েদের মেইন যেটা সমস্যা আজকাল দেখছি, এই যে একটু আগে বলছিলাম তোমার পলিসিস্টিক ওভারি, তার জন্যে কি হয় না এগটা বেরোতে চায় না, যার থেকে বাচ্চা হবে ডিম্বাণুটা, কিন্তু সেইটা বার করার জন্য অনেক ওষুধ আছে। তার মানে এই নয় যে তোমাকে এক্ষুনি আইভিএফইটি করতে হবে, নো। সেই জন্যে ওভুলেশন করানোর অনেক অনেক ওষুধ আছে, সেইগুলো দিয়ে একটু ধৈর্য ধরে দেখতে হয়। আর তাদেরকে বলতে হয় মোস্ট ফার্টাইল পিরিয়ড কোনটা, কখন তোমাদের স্বামী স্ত্রী মেলামেশা হওয়া উচিত। আমি সকলকে বলি এগারো থেকে আঠেরো দিন যদি মোটামুটি সাইকেলটা রেগুলার হয়, তাহলে এই যে মাঝখানের আটটা দিন, সেই সময় যেন স্বামী স্ত্রী মেলামেশা নিশ্চয়ই হয়, at least on alternate day. কেন বললাম at least on alternate day? কারণ স্পার্মটা বেঁচে থাকে দুদিন আটচল্লিশ ঘন্টা, ওভামটা বেঁচে থাকে একদিন। সেই জন্যে ওই আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি ফার্টিলাইজ না হয় তাহলে আর হবে না, সেই সাইকেলটা গেল।
আচ্ছা, আরেকটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, সেটা হচ্ছে এজ, স্বামী স্ত্রীর দুজনের বয়স, এটা কত বড় ফ্যাক্টর?
প্রথম কথা, যখন আমি অনেক বেশি সিরিয়াল টেরিয়াল করতাম জানো, ওই মেয়েগুলোকে বলতাম দেখ তিরিশ বছরের আগে যদি বাচ্চার চেষ্টা না করিস বাবা আমার পেশেন্ট হওয়া যাবে না। মনামি ঘোষ সবাইকে চিৎকার করতে বল আরম্ভ করলো, এ বিটিদার পেশেন্ট হওয়া যাবে না জানিস তো, তিরিশ বছরের আগে না, থার্টি ফাইভ হলে কী হবে দাদা বলো কী হবে? কারণ তোমার এগগুলো এখন জমা করে রাখো, এটা সত্য কথা, কিন্তু এগগুলো যদি ঠিক বয়সে আমাদের এখানে সম্ভব, এগ ফ্রিজিং is বলেছিলাম, তারপরে তুমি চল্লিশ বছর চেষ্টা করো, তোমার এগটাই কাজে লাগানো যাবে।
হুম, এগ ফ্রিজিং যেটা, এটা আপনি আরেকটা ইন্টারভিউতে আমাদের বলেছেন প্রথমে একদম। আচ্ছা,
তা না হলে এগের যা কোয়ালিটি হবে বয়সের সঙ্গে সঙ্গে তোমার এগটা ধার নিতে হবে। তো ন্যাচারালি ডাক্তার হিসেবে আমাদের সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে তিরিশ বছর, তারপরে বলি যে পঁয়ত্রিশ বছরের মধ্যে যেন হয়, তারপরে হলে সত্যি it becomes difficult.
হুম,
দুটো কারণ, একটা হচ্ছে এগ কটা বার করতে পারবো আর কোয়ালিটি অফ এগ। এগের কোয়ালিটি যদি ভালো না হয় সেটা ফার্টিলাইজ করলেও সেটা থাকবে না, বেরিয়ে যাবে। নেচার চায় না, নেচার চায় না যে খারাপ জিনিস থাকুক।
একদম। সেক্ষেত্রে এজটা খুব বড় ফ্যাক্টর পুরুষের ক্ষেত্রে।
এই জন্য বললাম এজের ফ্যাক্টর। ছেলেদের এজটা ছেলেদের এজটা তত ফ্যাক্টর নয়।
হুম,
চার্লি চ্যাপলিনের বাচ্চা হয়েছিল when he was seventy eight, right? So naturally male ফ্যাক্টরের ওইটা কিন্তু খুব একটা অসুবিধা হয় না, কিন্তু এজিং অফ এগ মানে ovum is definitely a problem today. কারণ এখন সবাই ওয়েল কেরিয়ার করতে চান, কর্মরত মহিলা, সম্ভব হয় না, তাদেরকে কিন্তু আমি অনেককে বলেছি সত্যিই যদি এটা অসুবিধা হয় আপনারা এগ ফ্রিজিংয়ে যান। আমাদের এখানে সে ফেসিলিটিও আছে, করে রাখা হয়, অনেক করা হয়েছে, অনেকে চাইছেন আজকালকার দিনে ইন্টেলিজেন্ট যারা মহিলা হয়তো করা, অফকোর্স নিশ্চয়ই আমাদের সব আছে।
মানে অঙ্কুরনে এগ ফ্রিজিং এর বন্দোবস্ত রয়েছে একেবারে। তো thank you sir, আমরা ভীষণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলাম এবং স্যার যেভাবে বোঝালেন আমাদেরকে, আশা করি এই আইভিএফ বিষয়টা নিয়ে আপনারা যতই গুগল সার্চ করুন না কেন আপনাদের একটা খুব সুন্দর এবং খুব সুস্পষ্ট ধারণা হয়ে গেছে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে বিশ্বাস। একজন চিকিৎসকের উপর সবথেকে যেটা রোগীর দরকার সেটা হচ্ছে বিশ্বাস। আর যে জায়গা থেকে স্যার এই বিষয়টা তুলে ধরেছেন, আশা করি আপনারা ভরসার জায়গা নিশ্চয়ই পেয়েছেন, যেভাবে এর আগের ইন্টারভিউতেও পেয়েছেন। তো অবশ্যই আপনাদের একটা কথা বলবো, যাদের এই ধরনের সমস্যা রয়েছে নিজেরা নিজেদের মতো গুগল দেখে সিদ্ধান্ত না নিয়ে অবশ্যই আপনারা সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। আর স্যার যে কথাগুলো বললেন সেগুলো আরও ভালো করে ঠান্ডা মাথায় মন দিয়ে শুনুন। আপনার আদৌ আইভিএফ এর দরকার আছে কি না সেটা কিন্তু একজন চিকিৎসকই বলতে পারেন। স্যারকে অনেক ধন্যবাদ। দীর্ঘদিন ধরে আমরা অপেক্ষায় ছিলাম যে স্যারের সঙ্গে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। Thank you স্যারকে, স্যার আজকে আমাদের সময় দিয়েছেন। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকেও বলি, আপনারা সঠিক পথে চলুন, নিজেরা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার, সুস্থ থাকুন।